স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের ভূখণ্ডে ইরানের সরাসরি হামলার পর মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বে চরম অস্থিরতা তৈরি হয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোর বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোঁড়ে ইরান। এখন পর্যন্ত কোনো পাল্টা হামলা না চালালেও ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন ইসরায়েলের মন্ত্রী বেনি গান্স। পাশাপাশি যুক্তরাষ্ট্র সতর্ক করেছে যে ইসরায়েল কোনো পাল্টা হামলা চালালে তাতে জড়াবে না ওয়াশিংটন। এদিকে ইরানের হামলা নিয়ে জাতিসংঘের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে মধ্যপ্রাচ্য এখন খাদের কিনারে আছে বলে মন্তব্য করেন সংস্থাটির মহাসচিব। সেখান থেকে ফিরে আসার দায়িত্ব যৌথভাবে গোটা বিশ্বের বলে জানান তিনি। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সাবেক কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে ফৌজদারি মামলার বিচার কাজ শুরু হতে যাচ্ছে। আর সেই সাবেক প্রেসিডেন্ট হলেন আসন্ন নির্বাচনের সম্ভাব্য রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। মামলায় অভিযোগ করা হয় দু হাজার ছয় সালে স্টর্মি ড্যানিয়েলস নামে এক নারীর সঙ্গে ট্রাম্পের শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। পরে দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে এ বিষয়ে মুখ না খুলতে ট্রাম্পের পক্ষ থেকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেওয়া হয় স্টর্মিকে। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কের আদালতে এবার সে মামলার বিচার কাজ শুরু হবে। অভিযোগ প্রমাণিত হলে চার বছরের কারাদণ্ড হতে পারে ট্রাম্পের। আফগানিস্তানে কয়েকদিনের ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় অন্তত তেত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হন আরও সাতাশ জন। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পশ্চিম ফারা, হেরাত, কান্দাহার ও জাবুল প্রদেশ। বেশিরভাগ মৃত্যুই বাড়ির ছাদ ধসের কারণে হয়েছে। আফগান দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মুখপাত্র আরও জানান, আকস্মিক বন্যার ফলে প্রায় আটশো হেক্টর জমি ও ছশো কিলোমিটার সড়ক ক্ষতির মুখে পড়েছে। আফগানিস্তানের বেশিরভাগ প্রদেশে আগামী দিনে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করেছে দেশটির আবহাওয়া দপ্তর। এবারে দেশের খবর। পবিত্র ঈদ উল ফিতর ও বাংলা নববর্ষের টানা পাঁচ দিনের ছুটি শেষে সকাল থেকে ফের খুলেছে অফিস, আদালত ও ব্যাংক। এবার রমজান মাস ত্রিশ দিন পূর্ণ হয়, ফলে সরকার নির্ধারিত ঈদের ছুটি শুরু হয় দশ এপ্রিল। সব মিলে একটানা পাঁচ দিন ছুটি কাটাতে পেরেছেন চাকরিজীবীরা। তবে ছুটি শেষে সকাল থেকেই কর্মব্যস্ততা শুরু হয়েছে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় থেকে সব অফিসে। ঈদের পর প্রথম কার্যদিবসে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন কর্মকর্তা কর্মচারীরা। ঈদ ও নববর্ষের ছুটি শেষে আজও অনেকেই কর্মস্থলে ফিরছেন। সকালে ট্রেন ও বাসে করে ঢাকায় পৌঁছান অনেকেই। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত আছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, ট্রেন বাসে ঢাকায় ফেরা যাত্রীদের চাপ কেমন? বিশেষ করে বাসে সড়ক পথে যারা ভ্রমণ করছেন তারা কি বলছেন?
গত কয়েক বছর আগে সড়ক পথে যেটা আমরা দেখতাম যে ঈদের সময় বা বড় উৎসবের সময় মহাসড়কগুলোতে যানজটে নাকাল হতো, তবে এবার ঈদযাত্রায় আমরা যেমনটা দেখেছিলাম যে মানুষের সেই ভোগান্তিটা খুব কম ছিল। এবার আমরা এখন যেটা ঈদের পরে দেখতে পাচ্ছি, নববর্ষের ছুটির পর আজকে থেকে অফিস পাড়া সরগরম হয়েছে, আপনি জানেন ছুটি শেষ হয়েছে, তো মানুষজনের মধ্যে সেই অভিযোগটি নেই যে তারা ঢাকায় ফেরার সময় এরকম কোনো প্রবলেমে পড়েননি, যেটা এর আগে যেই সমস্যাটা ছিল দীর্ঘ যানজট, এই এই মোটামুটি মোটা দাগে এই বিষয়টাই মানুষকে খুব বেশি স্বস্তি দিয়েছে। বিশেষ করে দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে এই সায়েদাবাদ যাত্রাবাড়ি এলাকায় যে বাস কাউন্টারগুলো আছে, এই এলাকায় দূরপাল্লার যে গাড়িগুলো আসছে, তাদের যাত্রীরা বলছেন যে দু একটি গাড়িতে ভাড়া বেশি নেওয়ার একটা অভিযোগ ছাড়া তেমন কোনো অভিযোগ নেই। অর্থাৎ ঈদে ঘরমুখ মানুষের যাত্রা যেমন নির্বিঘ্ন নির্বিঘ্ন ছিল, ঠিক ফেরার সময় একই রকম অবস্থা আছে। তবে ঢাকায় ঢোকার সময় যেই একটা যানজটের সৃষ্টি হয়, আপনি জানেন যে ঢাকার যে প্রবেশদ্বারগুলো আছে সেই প্রবেশদ্বারগুলোতে ঢোকার সময় ঢাকার ভেতরে যে গাড়িগুলো আছে সেগুলো এবং দূরপাল্লার গাড়ি মিলে একটা যানজটের সৃষ্টি হয়, সেইটা এই যানজটটা কিছুটা দেখা দিয়েছে এবং এই কারণে মানুষ ঢাকার প্রবেশদ্বারগুলোতে একটু দূরে নেমে তারা হেঁটে গন্তব্যে পৌঁছাচ্ছেন, এরকম একটা চিত্র দেখা গেছে। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেটা যেন যান চলাচলটা যেন স্বাভাবিক থাকে সেজন্য তারা তৎপর রয়েছেন। আর আমরা ভোর থেকে দেখেছি ট্রেনে মানুষের বিভিন্ন ঢাকার বাইরে থেকে কমলাপুর রেল স্টেশনে বাড়ি ফিরতে শুরু, ঢাকায় ফিরতে শুরু করেছে এবং সেই ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে ট্রেনের যে সূচি খুব স্বাভাবিক ছিল ঈদে ঘরমুখো মানুষের ক্ষেত্রে। আজকে সকাল থেকে যে আটটা দশটা ট্রেন কমলাপুর রেল স্টেশনে পৌঁছেছে সবগুলোই নিয়ম মেনে এসেছে। তবে উত্তরবঙ্গগামী কয়েকটি ট্রেনে যাত্রী ইঞ্জিন এবং ছাদের উপরে, ট্রেনের ছাদের উপরে করে ঢাকা পৌঁছেছে, সে বিষয়টি আমরা দেখেছি। এবং ঈদের আগেও উত্তরবঙ্গগামী দু একটি ট্রেনে এরকম একটি চিত্র দেখা গিয়েছিল যে বিশেষ করে গার্মেন্টস কর্মী, নিম্ন আয়ের মানুষ বা শ্রমজীবী মানুষ যারা আছেন তারা ছাদের উপরে করে ঘরে ঢাকা থেকে বাড়ি গিয়েছিল। আবার এই ঢাকায় ফেরার সময় সেরকম একটা চিত্র দেখতে পেয়েছি। এছাড়া ট্রেন এবং বাসের এই ঢাকামুখী মানুষের ওরকম কোনো সমস্যা নাই, ঈদ করে তারা সুস্থ এবং স্বাভাবিকভাবেই এই নগরীতে ফিরতে শুরু করেছে। তো এই ছিল যাত্রাবাড়ি থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
সহকর্মী মিজানুর রহমান যাত্রাবাড়ি থেকে জানাচ্ছিলেন ঈদ শেষে মানুষের ঢাকায় ফেরার খবর। এবারে ঈদের ছুটিতে নয় থেকে তেরো এপ্রিল পর্যন্ত ছিচল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্নটি যানবাহন পদ্মা সেতু পারাপার হয়েছে। এতে এই পাঁচ দিনে সেতুর মাওয়া ও জাজিরা প্রান্তে টোল আদায় হয়েছে চোদ্দ কোটি ষাট লাখ বান্ন হাজার সাতশো টাকা।
সেতু বিভাগ থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণে দেখা যায়, এবার ঈদে পদ্মা সেতু দিয়ে যানবাহন পারাপার গত বছরের তুলনায় কিছুটা কমেছে। সেই সঙ্গে কমেছে টোল আদায়ের পরিমাণও। গত ঈদ উল ফিতরের সময় বিশ থেকে চব্বিশ এপ্রিল পর্যন্ত এক লাখ তেষট্টি হাজার সাতশো আটাত্তরটি যানবাহন পারাপার হয়। এতে টোল আদায় হয় চোদ্দ কোটি একষট্টি লাখ ছেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে মনোনয়নপত্র দাখিলের সময় শেষ হচ্ছে আজ। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বাছাই সতেরো এপ্রিল। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আঠারো থেকে বিশ এপ্রিল, আপিল নিষ্পত্তি একুশ এপ্রিল এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বাইশ এপ্রিল। এরপর প্রতীক বরাদ্দ হবে তেইশ এপ্রিল। আর প্রথম ধাপে একশো বাহান্নটি উপজেলায় আট মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবার মনোনয়নপত্র শুধুমাত্র অনলাইনে দাখিল করা যাবে। জামানতের টাকাও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে পারবেন প্রার্থীরা। দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করার পর এবার স্থানীয় নির্বাচনেও অংশ না নেয়ার দলীয় সিদ্ধান্তের কথা জানিয়ে রেখেছে বিএনপি। এ বিষয়ে বিস্তারিত জানাতে বগুড়া থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী এস এম আবু সাইদ। সাইদ, এবার তো অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে, এ নিয়ে প্রার্থীদের প্রতিক্রিয়া কেমন দেখছেন? আর বগুড়ায় বিএনপির সমর্থকরা নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে কিছু জানিয়েছেন কি?
অনলাইনে এই মনোনয়নপত্র জমা দেওয়ার কারণে আসলে ওই রকম করে কিন্তু বিগত সময়ে যেমন নির্বাচন অফিসগুলোতে ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে, এবার কিন্তু তা কিন্তু দেখা যাচ্ছে না। আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। বগুড়া তিনটি উপজেলায় মূলত মনোনয়ন নির্বাচন অনুষ্ঠিত হবে প্রথম ধাপে। এর মধ্যে সোনাতলা, গাবতলী ও সারিয়াকান্দি উপজেলা রয়েছে। ইতিমধ্যে এই উপজেলাগুলোতে কিন্তু বেশ কিছু চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র তারা দাখিল করেছে। আমরা জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে যতটুকু জানতে পেরেছি যে ইতোমধ্যে বগুড়ার সোনাতলায় চেয়ারম্যান পদে দুইজন, ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন মনোনয়নপত্র দাখিল করেছেন। গাবতলীতে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন। অপরদিকে সারিয়াকান্দিতে চেয়ারম্যান পদে তিনজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং ভাইস চেয়ারম্যান পদে দুইজন মনোনয়নপত্র দাখিল করেছেন। কর্মকর্তারা জানিয়েছেন এই সংখ্যা আরো বাড়তে পারে। আর বিএনপি প্রসঙ্গে যেটা আপনি বলেছেন, বিএনপি থেকে দলীয়ভাবে সরাসরি কেউ নির্বাচনে অংশগ্রহণ।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।